আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
বাংলাদেশে নতুন কিছু ব্যবসায়ী মাথা চাড়া দিয়ে উঠেছে, তাদেরকে বলা হচ্ছে বউ ব্যবসায়ী। বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে তারা এখন সফল উদ্যোক্তা। নিজের বউয়ের শরীর এবং চেহারা দেখিয়ে তারা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছে। বন্ধুরা, এই সকল কাপল ব্লগারদের এত ফলোয়ার কোত্থেকে আসে? কারণ এদেরকে আমি ফলো করি না, আমার পরিবারের কেউ করে না, কিংবা আমার সাত গোষ্ঠীর কেউ করে না। এরকম আপনাদের ক্ষেত্রেও তাই। কিন্তু এদের লাখ লাখ ফলোয়ার কোত্থেকে আসে? বউয়ের ইনকাম করা টাকা দিয়ে কেউ কেউ কোটি টাকার গাড়ি কিনছে, কেউ কেউ কোটি টাকার বাড়ি কিনছে, আবার কেউ বিদেশে ট্যুর দিচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের সফল বউ ব্যবসায়ী সম্পর্কে। কারা বাংলাদেশের সফল বউ ব্যবসায়ী, চলুন তাদের চেহারাগুলো একবার দেখে আসি।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো প্রথমে রয়েছে জান্নাত তোহা।
এটা আমার ব্যাপার, আমি পরিপাটি থাকি, সে থাকে না, এটা আমি কি আমি কিভাবে জানবো?
এরা হচ্ছে বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী। এদের এক একটা কাজকাম দেখলে আপনার মাথায় কাজ করবে না।
ভুল বোঝাবুঝি ও রাগারাগি করে জান্নাত চলে যাচ্ছে তার বাপের বাসায়, আর আমি তাকে আটকানোর চেষ্টা করছি।
বর্তমানে তারা এখন অভিনেতা অভিনেত্রী। কিছুদিন আগে তাদের একটি মুভি রিলিজ হয়েছে, সেই সিনেমাতে তারা খুব ভালো পারফরমেন্স করেছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ, পতাকা। আমরা আমাদের দেশকে অনেক বেশি ভালোবাসি।
আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলছি। আসলে মানুষ তাদের ভিডিও থেকে কি শিখে? তারা শুধুমাত্র কাপল ব্লগ করাতে থেমে নেই, এর পাশাপাশি এরা এখন সিঙ্গার, হিরো আলমের মতো তারাও মাঠে নেমে গিয়েছে। তাদের কাছ থেকে একটা বিষয় শেখার আছে, সেটা হচ্ছে অসম্মানের সাথে পৃথিবীতে কিভাবে বেঁচে থাকতে হয়।
হয় নাই।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে ইমরান তালুকদার বিপি। এই জনপ্রিয় বউ ব্যবসায়ীকে আপনারা চিনেন। আপনারা তাদের ভিডিওর মাধ্যমে কিছু পান আর না পান, প্রচণ্ড রকমের নোংরামি পাবেন। তাদের ভিডিওতে প্রচুর অশ্লীলতা রয়েছে।
আসলে আমি না প্রেগনেন্ট।
এ আল্লাহ, কি কস তুই?
তুই ইমরান রে কিছু বলতে পারবি না এসব বিষয়।
তাহলে কি ইমরান ভাইয়ের হাত আছে এখানে?
এমনকি তারা যে ভিডিও তৈরি করে সেই ভিডিওর কোনো লজিক নেই। আসলে ছেলে মানুষ খেটে খাবে আর খেটে বউকে খাওয়াবে, বউয়ের শরীর দেখিয়ে সে কেন ইনকাম করে খাবে?
আমরা এখানে কোনো চুরি করতেছি না, কাউকে বাটপারি করে টাকা নিচ্ছি না। সর্বপ্রথম কথা হচ্ছে কে কি বললো এই কথা যদি শুনতাম, ঢাকা শহর বাড়িও থাকতো না, গাড়িও থাকতো না, মানে এক ধরনের গার্মেন্টস এর কর্মী হয়ে চলতে হইতো।
আসলে তাদেরকে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তারা বলে, সারা জীবন তো আমিই দেখলাম, আমি আর কত দেখব, এলাকার মানুষের হক নেই। আপনারাই শুনুন সে বউ ব্যবসা করে প্রতি মাসে কয় টাকা ইনকাম করে।
এই ভিডিওগুলো থেকে প্রতি মাসে আমি এক লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারি। এর ভিতরে এক থেকে ছয়ের মধ্যে ভিতরেই থাকে।
তাদের ইনকামের কথা শুনে আপনার কদম জোড়া হয়তো কাঁধে উঠে গিয়েছে। তাই এখনই কাপল ব্লগ শুরু করুন আর মান সম্মানকে কবর দিয়ে আসুন।
কত টাকা?
পাঁচ হাজার।
এটা দিয়ে কি করবা?
মার্কেট করুন।
কি?
মার্কেট।
এটা হচ্ছে তোমার একটা সারপ্রাইজ।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে রাজা এবং আখি। বাংলাদেশের সফল বউ ব্যবসায়ীদের তালিকায় অন্যতম অবস্থানে রয়েছে রাজা এবং আখি। প্রত্যেকটা কাপল ব্লগারের একটি হাতিয়ার রয়েছে, তারা উল্টাপাল্টা কর্মকাণ্ড করে যাতে মানুষ তাদেরকে নিয়ে বেশি ট্রোল করে আর তারা ভাইরালে থাকতে পারে। তারা ভাইরাল হওয়ার জন্য কি না করে, এ সকল কর্মকাণ্ড করে তারা পেজে রিচ বাড়ায়। তাদের কোনো পার্সোনালিটি নেই এবং তাদের কোনো প্রাইভেসি নেই। স্বামী স্ত্রী বাসায় বসে কি করছে, খাটে শুয়ে কি করছে, এরপর কি করবে, সবকিছু মানুষকে দেখিয়ে দেয়।
গাইস, প্রত্যেকবারের মতো আখির জন্য আরেকটা গিফট চলে আসছে, যেটা হচ্ছে মিস অর্গানিক বাংলাদেশ থেকে। সো এটা হচ্ছে একটা আপু পাঠাইছে তোমার জন্য না?
এমনকি কিভাবে বাচ্চা হলো, কবে বাচ্চা হলো, এগুলো মানুষদের জানাতে হবে। মানুষ হয়তো কোনোদিন দেখেনি কিভাবে বাচ্চা হয়। মানে শুধুমাত্র ফেসবুকে আর ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের জন্য তারা ওই সকল ভিডিও করতে পারে না। যদি কমিউনিটি গাইডলাইন না থাকতো তাহলে তারা সেই সকল ভিডিওগুলো করে ইউটিউব আর ফেসবুকে ছাড়তো। তাদের শুধুমাত্র টাকা চাই, পৃথিবীতে আর কিছু চায় না।
যেমনটা আপনারা জানেন না তাই জানাই দিতে আসি, আজকে হলো মিনি হাতির ভাই কেলটু রাসেলের জন্মদিন। এর লেগে আখি আর আমি বেড়ায় পড়লাম গিফট কিনতে যাবো দীক্ষা। তো ঘর থেকে বেড়ায় গেলাম।
আর আমার মাথায় ঢুকে না, এদের ফ্যামিলি মেম্বার কেউ নেই, তাদেরকে মানা করার মতো কাউকে দেখতেই পায় না। আর তাদের পরিবারের লোকজন কি তাদের ভিডিওগুলো দেখতে পায় না, নাকি সবগুলো চশমা পরে থাকে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু কই যেতেছে, আজকে যেতেছে আমার কলজার টুকটাটারে ইনজেকশন দিতে, মানে টিকা দিতে। তো যাই হোক, ওর মায় কিন্তু ড্যাং ড্যাং করে পুরো রেডি হয়ে যেতেছে।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে শুভ এবং আরশি। তারা হচ্ছে সফল টিকটকার এবং বউ ব্যবসায়ী। আপনারা শুধু তার কর্মকাণ্ড দেখুন, সে প্রেগনেন্ট, তার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড তো আছেই।
ও দেখ, গাড়ি লইছি, গাড়ি।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে ফারহানা বিথি। বাংলাদেশের অন্যতম সফল বউ ব্যবসায়ী হচ্ছে ফারহানা বিথির স্বামী। যারা টিকটক এবং ফেসবুক চালান এবং তাদের ভিডিও চোখের সামনে আসেনি এমনটা হতেই পারে না।
আমার জাহাপনার জন্য মামের পক্ষ থেকে স্পেশাল গিফট। জীবনে প্রথমবার সে হয়তো এরকম সারপ্রাইজ পেল। কি যে পাগলামি শুরু করছি আমি নিজেও জানি না।
আসলে তার স্বামীর বিষয়ে কি বলবো, আমি কোনো ভাষায় খুঁজে পাচ্ছি না যে কি বলবো। আপনারা কোনো ল্যাঙ্গুয়েজ জানলে কমেন্ট করে জানান। বউকে দিয়ে যদি ইনকাম করাতেই হয় তাহলে ভালো পথে ইনকাম কর, সোশ্যাল মিডিয়াতে বউকে দেখিয়ে কেন ইনকাম করতে হবে? আর যারা এই সকল ভিডিও দেখে তারা তো আসলে ভিডিও দেখে না, মানুষের বউয়ের দিকে তাকিয়ে থাকে। ভিডিও কখন শুরু হয় শেষ হয় তারা তো বুঝতেই পারে না। তারা তো ভিডিওতে ঢুকে শুধুমাত্র লোকের বউকে দেখার জন্য। আমার সাথে কারা কারা একমত কমেন্ট করে জানান।
এই যে আপনাদের ভাইয়া সবাইকে ভালোবেসে চা দিচ্ছে, ব্যাম্বো টি, কিন্তু আমাকেই দিল না। সবাই একসাথে কত মজা করে ব্যাম্বো টিটা খাচ্ছে।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে আলভি অনামিকা ঐশী। এরা দুজন হচ্ছে টিকটকের ফেমাস পারসন। যদি সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যায় তাহলে এদের কি অবস্থা হবে সেটা আমি ভেবে পাচ্ছি না। কিছুদিন আগে দেখলাম তাদের নাকি ডিভোর্স হয়ে গিয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা আবার একসাথে ভিডিও করছে। এগুলো হচ্ছে ভিউজের ধান্দা, সবই পাবলিক বুঝে গিয়েছে।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে লাভ বার্ডস বউ ব্যবসায়ী। আসলে তাদের নামগুলো আমি ভালো মতো জানতে পারিনি, আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানান। তারা নাকি নিজেদেরকে ইনফ্লুয়েন্সার হিসেবে দাবি করে,
বেডা মানেই কিপটা, বেডা মানেই ঝগড়াট্টা, বেডা মানেই হিংসুট্টা, আর আমরা মেয়েরা একদম বালা মানুষ।
কিন্তু প্রশ্নটি হচ্ছে তাদের কাছ থেকে মানুষ কি ইনফ্লুয়েন্স শিখবে, মানে কি ভালো শেখার আছে।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে ইয়াসিন এবং মিথিলা। বাংলাদেশের সফল বউ ব্যবসায়ীদের মধ্যে ইয়াসিন রয়েছে অন্যতম অবস্থানে। আপনারাই তাদের ভিডিও দেখুন এবং সুন্দর করে কমেন্ট করে ফেলুন।
মুঝে সাজন কে ঘর জানা হ্যায়, মুঝে সাজন কে ঘর।
আসলে মিথিলার যে ডান্স ভিডিও রয়েছে পাবলিক সেগুলোই দেখতে আসে, তার স্বামীকে আর দেখতে আসে না।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
এরপরে রয়েছে রাকিব হোসেন। বাংলাদেশের সবথেকে বড় বউ ব্যবসায়ী এবং বোন ব্যবসায়ী হচ্ছে রাকিব হোসেন। বর্তমানে ইউটিউবে তার আঠারো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আমি বুঝতেই পারি না, আজ পর্যন্ত যাকে জিজ্ঞেস করেছে সেই বলেছে রাকিব হোসেনকে আমার পছন্দ না। কেউ যদি তাকে পছন্দ না করে তাহলে তার এত সাবস্ক্রাইবার কোত্থেকে আসছে? তাদের ভিডিও থেকে আপনি কি শিখতে পারবেন সেটা শুধুমাত্র কমেন্ট করে জানান।
জোরে টাচ কর, নাহলে কিন্তু কামড় দিব। ঋতু টাকা একটু উচিত করতে হবে।
না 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 না, ওই দেখো ওই দেখো।
মা গো, ওরে বাবারে, আল্লাহ আল্লাহ আল্লাহ, দৌড়াইতেছে কিরকম করে দেখ কি করে।
আমার তো মনে হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে যে রাকিব হোসেনের পুরো একটি ব্লগ দেখেছে কোনো রকম কাটছাট
গাইজ, আমার জামাই যে কয়দিন পর পর কি ভূতে ধরে আল্লাহ জানে। একবার আকাশে নিয়ে যায়, একবার পানির নিচে নিয়ে যায়।
আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ছাড়া। বন্ধুরা, এই কয়েকজন বউ ব্যবসায়ী ছাড়া মার্কেটে অনেক নতুন নতুন বউ ব্যবসায়ী রয়েছে, সবাইকে তো আর এক ভিডিওতে আনা সম্ভব নয়। তো এই সকল বউ ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনার কোনো কমেন্ট থাকলে সেগুলো আমাদের কমেন্ট বক্সে ছেড়ে যেতে পারেন। আর ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিন। আর যারা নতুন দর্শক রয়েছেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম ইন্টারেস্টিং ভিডিও আমরা নিয়ে আসি। পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্ট করে জানান। আজকে পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার।